আজ 26শে October 2025 রবিবার। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে পটল কি দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে মোটামুটি দেখতে পারবেন আজকে আমদানি রয়েছে, খুব একটা ভরপুর আমদানি রয়েছে সে কারণ নেই। কিন্তু দেখুন হঠাৎ করে পটলের বাজার এত কমে যাওয়ার কারণটা কি? গত হাটেও আপনাদের জানিয়েছিলাম যে যেখানে বাজার কেটে গেছে, শুধুমাত্র বাজার ডাউন হওয়ার একটাই কারণ রয়েছে। দেখুন মার্কেটে শীতের যে শাকসবজি রয়েছে সব ধরনের শাকসবজি আসে বলে কিন্তু পটলের বাজারও কমে গেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজার কি রয়েছে নাজিরপুর মার্কেটে? শুরু যেটা হয়েছিল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000, তারপরে 19 টাকা, 18 টাকা, 17 টাকা, 16 টাকা। দেখুন 16 টাকা আসার পর বাজার আবার কিন্তু উঠে দাঁড়ায়, যেখানে 17 টাকা, 18 টাকা, 19 টাকা। এখন সময় 11টা বেজে 25 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এখন বাজার যেটা চলছে 19 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1900। মার্কেটে সব থেকে বেশি যে দামে বেচাকেনা হয়েছে সেটা হলো 17, 18, 19 টাকা, এর মধ্যে কিন্তু বেচাকেনা। তো আজকের বাজারে টোটাল যে বাজার রয়েছে 16 টাকা থেকে 20 টাকার মধ্যে। এবং যদি বাজার ডাউনের কথা বলি, গত হাটের তুলনায় আজকে যে বাজারটা ডাউনের দিকে দেখতে পাচ্ছি সেখানে কেজি প্রতি যেখানে 4 টাকা 6 টাকা মতন আজকে বাজারটা ডাউনের দিকে রয়েছে পটলের। আশা করি আপনাদের বোঝাতে পারলাম।